জীবনে কোনো কিছু করে আসলে শান্তি পেলাম না। যখনই ভাবি একটা জিনিস করব তখনই আমার সাথে উল্টো ঘটনা ঘটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আসছে, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্নাবান্না দিয়ে। আজকে দুপুরে কী কী রান্নাবান্না করবো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, আর ওই কথাটা কেন বললাম সেটাও শেয়ার করব। তো যাই হোক, আজকে দুপুরে রান্না করব হচ্ছে আপনার মাছের ডিম দিয়ে কহি ভাজি করব। অনেক দিন হয়েছে মাছের ডিমগুলো আমার ফ্রিজে আছে, কি দিয়ে খাবো কীভাবে খাবো সেটা বুঝতে পারতেছিলাম না। তো আপনাদের ভাইয়া বাজার থেকে যেহেতু কহি নিয়ে আসছে, আর কহি সিজনে কিন্তু আমি কহিটাকে সবসময় ডিম দিয়ে ভাজার চেষ্টা করি ভাজি করলে, তো সেটা মাছের ডিম হোক অথবা মুরগির ডিম হোক, যে কোনো একটা ডিম হলেই হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু সব ধরনের মশলাগুলো দিয়ে তারপরে কিন্তু মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়ে তারপরে কিন্তু এখন ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু সেই কুচানো কহিগুলো দিয়ে দিলাম। আমার এক আমাদের এলাকায় কিন্তু কহি বলে এবং কি রেহাও বলে। তো যাই হোক, আপনাদের এলাকায় কি বলে জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেউ যদি ফুল ভিডিওটা দেখে থাকেন। তো যাই হোক, আমার এখানে প্রায় মশলাটা দিয়ে এখন কিন্তু কহিটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে জালে এটা ভেজে নেব। প্রায় আমার ভাজাভাজি হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি চুলাটা অফ করে দেবো। এই তো মাশাআল্লাহ আমার কহি ভাজিটা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আরেকটা সবজি রান্না করব, সেটা হচ্ছে পটল আর এবং কি আলু। আর আলু দিয়ে পটল দিয়ে কিন্তু মাছ দিয়ে রান্না হবে। ইদানিং কিন্তু আমার বড় মেয়েটা মাশাআল্লাহ পটল খেতে খুব পছন্দ করতেছে। আগে কিন্তু সে পটল দেখতেও পারতো না এবং কি খেতেও না। তো যাই হোক, আস্তে আস্তে বড় হচ্ছে আর আস্তে আস্তে হয়তো খাবারের রুচিটা চেঞ্জ হচ্ছে বা বুঝতেছে খাবার টাবার এগুলো কোনটা খেলে ভালো হবে কি হবে না হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, আর কড়া করে না ভাজলে কিন্তু আবার আমার মেয়ে খাবে না। তো যাই হোক, আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে। মাছ ভাজা তেলের ভিতরে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। সব ধরনের মশলাগুলো দিয়ে তা ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে তারপরে কিন্তু যখন তেলটা উপরে ভেসে আসলো, আমি কিন্তু এখন সবজিগুলো দিয়ে দিব। আর মাশাআল্লাহ আজকে সবজিটা রান্না করেছি, খেতে এত মজা হয়েছিল যে আমি আসলে কি বলবো, নিজে রান্না করেছি তাই বলে না, কিন্তু মাশাআল্লাহ মাঝে মাঝে হঠাৎ করে এরকম কিছু রান্নাবান্না করলে মানে খেতে খুবই ভালো লাগে। হঠাৎ করে যেই জিনিসটা দেখবেন অনেকদিন খাবেন না, খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার সবজিটা কষানো শেষ। এখন কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে আপনাদের মাঝে সেটা শেয়ার করব যে কেন আমি ওই কথাটা বললাম। তো চেয়েছিলাম রান্নাবান্না শেষ করে আমি কিন্তু একটু ঢাকা যাব। ঢাকা হচ্ছে আমার ছোটো খালাকে বাড়ির থেকে নিয়ে আসছে, আর সেখানে আমার খালাকে ডাক্তার দেখাইতে নিবে। তো ডাক্তার ডাক্তারের যে কাছে যাবে সেখানে আমি সহকারে যাব। আমার খালামুনি বলতেছে তুমি একটু চলে আসো, তুমি সহকারে গেলে ভালো হবে। তো যাই হোক, আমি রান্নাবান্না শেষ করলাম, যে কোনো একটা কারণে আমি আর ঢাকা যেতে পারলাম না। জানি না কেন জানি আমি মাঝে মাঝে জিনিস জিনিস যে জিনিসগুলো কল্পনা করি সেগুলো কিন্তু আমার সাথে উল্টাটা ঘটে যায়। তো যাই হোক, সেজন্যই বলেছি যে কেন আমার সাথে এরকম হয় বুঝলাম না। তো আজকের তরকারিটা মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু মজা হয়েছিল। তারপরে কিন্তু আপনাদের ভাইয়া বিকেলবেলা কিন্তু আবার কিছু আম কিনে নিয়ে আসছে। আমগুলো কিন্তু এবছরের প্রথম পাকা আম, আমরা কিন্তু আর পাকা আম আগে কিনিনি। তো যাই হোক, আমগুলো দেখতে তো মনে হচ্ছে মাশাআল্লাহ খুবই ভালো, আর খেতে যে কেমন হবে জানি না। তো আমগুলো ধুয়ে তারপরে আপনাদের ভাইয়াকে দুই একটা আম কেটে দিয়েছি, মেয়েদেরকে কেটে দিয়েছি, ওরা খেয়েছে মাশাআল্লাহ। আমটিও খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।